নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। দিকে দিকে দশ খবরের সাথে নজর রাখবো খবরে। জমি বিবাদের জেরে খুন, জমি নিয়ে পারিবারিক বিবাদের জেরে ভাইয়ের হাতে খুন হলো দাদা। মৃতের নাম শাহজাহান সর্দার, বয়স পঁচাত্তর বছর। মঙ্গলবার রাত্রে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার দিঘির পাড় গ্রাম পঞ্চায়েতের সর্দার পাড়ায়। এই ঘটনায় অভিযোগের আঙুল শাহজাহানের ভাই আমির আলী সর্দার ও তার অনুগামীদের বিরুদ্ধে। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় শাহজাহানকে বলে অভিযোগ। মঙ্গলবার রাত্রে বাড়ির সামনে ঘটে এই ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হয় শাহজাহানের। খবর পেয়ে রাতেই ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে। এদিকে খুন করে পালিয়ে যায় অভিযুক্তরা এবং অভিযুক্তদের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করে। জমি বিবাদের জেরে খুন, ভাইয়ের হাতে খুন হলো দাদা। জমি নিয়ে পারিবারিক বিবাদের জেরে ভাইয়ের হাতে খুন হলো দাদা। মৃতের নাম শাহজাহান সর্দার, বয়স পঁচাত্তর বছর। মঙ্গলবার রাত্রে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার দিঘির পাড় গ্রাম পঞ্চায়েতের সর্দার পাড়ায়। এই ঘটনায় অভিযোগের আঙুল শাহজাহানের ভাই আমির আলী সর্দার ও তার অনুগামীদের বিরুদ্ধে। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় বলেছে খবর। মঙ্গলবার রাত্রে বাড়ির সামনেই ঘটে এই ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হয় শাহজাহানের। খবর পেয়ে রাতেই ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে। এদিকে খুন করে অভিযুক্তরা পালিয়ে যায় এবং অভিযুক্তদের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করে।
আমার স্বামী ধরে ধরে ও মা, আমার স্বামী বেড়াচ্ছে, আমার দুই লোকের আমার দেওয়ার বাড়ি, মেয়েটা বাড়ি আসছে, এই মেয়ে এই মেয়েটা বাড়ি আসছে, ও ধরে কোপাচ্ছে খালি।
কি করে মারলো রে? ও আল্লাহ, তোরা কোথায় ছিলিস? কি করে মারলো? কোথায় ছিলি তোরা? আল্লাহ, ও মা, তোরা কোথায় ছিলি রে?
আমি বলছি কোপাই না বাবা, কোপাই, এই বলছি আমার কোপ মেরেছে।
একটা জায়গা জমি নিয়ে ঝামেলা, তাই নিয়ে একটা বিরাট একটা গ্যাং করে কুই পেতে চলে গেছে একদম স্যাং স্যাং একদম তোমার আধ ঘন্টার মধ্যে একদম।
মানে জমি নিয়ে গন্ডগোল ছিল, আজকে নাকি মীমাংসা ছিল।
হ্যাঁ, জমিনে গন্ডগোল ছিল। হ্যাঁ, মীমাংসা করিনি, এটা ঝামেলা হয়ে গেছে। আমরা মীমাংসা বইছিলাম, হয়নি সেটা আমরা বলেছি তোমরা কোর্টে যাও, কোর্টে কাগজপাতি আনলি সব এটা আমরা দেখে শুনে দেবো। এর মধ্যে আধ ঘন্টা হয়নি সেইটাই হয়ে গেল, কুই পেতে চলে।
জি।
ঘটনার বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে রবিন দাস। রবিন,
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনার এই যে ক্যানিং ক্যানিং থানা এলাকা, সেই ক্যানিং থানা এলাকা মঙ্গলবার দিন কাল গভীর রাতে জায়গা জমি নিয়ে দাদা ভাইয়ের সঙ্গে একটি বিবাদ যাবে, আর সেই বিবাদের জেরে জেরে ভাইয়ের হাতে খুন হলো দাদা। যেটা হচ্ছে পারিবারিক সূত্রে জানা যাচ্ছে, দাদার নাম শাহজাহান সর্দার, বয়স তার পঁচাত্তর বছর বয়স ছিল বলে জানা গেছে। আর এই ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার দিঘিপাড়ের সর্দারপাড়া এলাকা, দিঘিপাড় গ্রামের সর্দারপাড়া এলাকায় ঘটনা ঘটেছে বলে জানা গেছে। তবে এই দাদার ভাইয়ের মধ্যে যে জায়গা জমি বিবাদ, সেই জায়গা জমি বিবাদ নিয়ে কথোপকথন হতে থাকে। মঙ্গলবার রাত্রি গভীর রাত্রে কথোপকথন হতে থাকে। এই কথোপকথনের পর ধীরে ধীরে কথোপকথন বাড়তে বাড়তে অবশেষে ভাই কি করে, দাদাকে কুপিয়ে খুন করে এমনটি অভিযোগ করে ক্যানিং থানায় এসে, বা এমনটি অভিযোগ পাওয়া যায় যে এলাকাবাসীর সূত্রে যে কথোপকথন করে কুপিয়ে খুন করে। তখনই খবর পায় ক্যানিং থানার পুলিশ। ঘটনাস্থলে ক্যানিং থানার পুলিশ পৌঁছে এই যে শাহজাহানকে, সেই শাহজাহানের মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ক্যানিং এর যে পুলিশ মর্গ রয়েছে সেই পুলিশ মর্গে ময়না তদন্তের জন্য। তবে যেটা জানা যাচ্ছে যে এই অভিযুক্ত তার যে ভাই রয়েছে, সেই ভাই এখনো পর্যন্ত পলাতক রয়েছে বলে জানা গেছে। তবে ক্যানিং থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত চালাচ্ছে যে ওর ভাই যে রয়েছে সেই ভাই কোথায় গোপনে রয়েছে তার তদন্ত চালাচ্ছে, বা খুব শীঘ্রই তার ভাইকে গ্রেপ্তার করবে বলে আশ্বাস দিয়েছে ক্যানিং থানার পুলিশ। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রবিন। চোখ রাখবো পরের খবরে। আবারও কূটনৈতিকভাবে বড় ধাক্কা খেল পাকিস্তান। পাকিস্তানের কূটনীতিককে দেশ ছাড়ার নির্দেশ দিল ভারত। প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই দেশ ছাড়ার কড়া নির্দেশ ভারতের।
কূটনৈতিকভাবে বড় ধাক্কা খেল পাকিস্তান। পাকিস্তানের কূটনীতিককে দেশ ছাড়ার নির্দেশ দিল ভারত। চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার কড়া নির্দেশ ভারতের। পাকিস্তান হাই কমিশনের এক কর্মকর্তাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করল ভারত। অভিযোগ, তিনি কূটনৈতিক দায়িত্বের বাইরে গিয়ে সন্দেহজনক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তাকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়েছে। দিল্লিতে নিযুক্ত পাকিস্তানের চার্জ the অ্যাফেয়ার্সকে এই সিদ্ধান্ত জানিয়ে সরকারি প্রতিবাদপত্র দেওয়া হয়েছে। এর আগেও একের পর এক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ভারত। পাকিস্তানি নাগরিকদের সমস্ত ভিসা বাতিল করা হয়েছে, বন্ধ করা হয়েছে ইন্দাস জলচুক্তি, আটারি চেকপোস্ট ও সার্ক ভিসা সুবিধা। এমনকি ভারতীয়দের পাকিস্তানে না যাওয়ার পরামর্শও দিয়েছে বিদেশ মন্ত্রক। যারা ইতিমধ্যেই পাকিস্তানে রয়েছেন তাদের দ্রুত দেশে ফিরতেও বলা হয়েছে। অর্থাৎ কূটনীতিক আগুনে আবারও ঘি ঢাললো ভারত, বড় ধাক্কা খেল পাকিস্তান। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
জামালপুরের ঝাড়গ্রাম ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের মাধবপুর কমিউনিটি হলে এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, ঝাড়গ্রাম তৃণমূল সভাপতি আলাউদ্দিন শেখ সহ অন্যান্যরা।
মঙ্গলবার জামালপুরের ঝাড়গ্রাম ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের মাধবপুর কমিউনিটি হলে আনুষ্ঠানিক সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকারী সভাপতি ভূতনাথ মালিক, ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি আলাউদ্দিন শেখ, ক্রমিক সংগঠনের অঞ্চল সভাপতি বিধান সর্দার, জেলা শ্রমিক সংগঠনের নেতা শেখ মুমতাজ, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি ওয়াসিম সরকার, সুভাষ কোলে সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে মেহমুদ খান বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। আজকে দিনে দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরে বাম অপসারণ থেকে মুক্ত পেয়েছিল বাংলার মানুষ। মুখ্যমন্ত্রী হয়েছিলেন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আজকের দিনে ঝাড়গ্রাম অঞ্চলে প্রায় সত্তরটি টোটোর রেজিস্ট্রেশন করে দেয়া হলো।
আজকে আমাদের গত কয়েকদিন আগে জামালপুর ব্লক আইএনটিইউসির পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল। প্রত্যেকটা অঞ্চলে যারা টোটো আছে তাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছে ইউনিয়নের পক্ষ থেকে। এই জন্য আজকে ঝাড়গ্রাম অঞ্চলে বসা হয়েছিল। এখানে প্রায় সত্তর জন টোটো মালিক চালকরা উপস্থিত ছিল। ওখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ঝাড়গ্রাম অঞ্চলের সভাপতি আলাউদ্দিন সাহেব এবং আইএনটিইউসির সভাপতি ছিলেন বিধান সর্দার, ছিলেন আমাদের সুভাষ কোলে, ছিলেন আমাদের মমতাজ এবং আমাদের ছিলেন ভূতনাথ মালিক। সকলে মিলে আলোচনা করে যেহেতু আজকে এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আজ পনেরো বছর পূর্ণ হলো, সেই ক্ষেত্রে আজকে আইএনটিইউসির পক্ষ থেকে আজকে একটা মিটিং ডেকে রেজিস্ট্রেশনটা দেওয়ার জন্য তাদেরকে আমাদের টোটোতে যেটা আমাদের আইএনটিইউসির নাম্বার, সেই নাম্বার দেওয়া হলো।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
এবার তৃণমূল কংগ্রেসের যুব সভাপতিকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। অভিযোগ, স্থানীয় মন্দিরের কাছে দাঁড়িয়ে থাকা অবস্থায় বেশ কয়েকজন বিজেপি ও বজরং দলের সদস্যরা লোহার কিছু বস্তু দিয়ে পেছন দিক থেকে আঘাত করে। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার বরাবাজার ব্লকের লক্ষণপুর গ্রামে।
তৃণমূল কংগ্রেসের যুব সভাপতিকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার বরাবাজার ব্লকের লক্ষণপুর গ্রামে। ঘটনায় আহত বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দীপক কুমারের অভিযোগ, ভোরবেলায় স্থানীয় মন্দিরের কাছে দাঁড়িয়ে থাকা অবস্থায় বেশ কয়েকজন বিজেপি ও বজরং দলের সদস্যরা লোহার কিছু বস্তু নিয়ে পেছন থেকে আঘাত করে। তাকে বাঁচাতে গেলে দেবাশিস মাহাতো ও ও ঝাবুলাল মাহাতো নামের আরো দুজন ব্যক্তি আহত হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বরাবাজার থানার পুলিশ। পুলিশ আহত ব্যক্তিদের উদ্ধার করে নিয়ে যায় বরাবাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। পরে আহত ব্যক্তিদের স্থানান্তরিত করা হয় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। যদিও বিজেপির দাবি এই ঘটনার সাথে রাজনীতির কোনো যোগ নেই। গ্রামের শিবের গাজনের মেলাকে কেন্দ্র করে গ্রাম্য বিবাদ সবাই ছিল। গ্রামের মানুষ অত্যাচারিত তৃণমূলের নেতাকে পিটিয়েছে। পাশাপাশি আহতদের পরিবারের তরফ থেকে অভিযোগ পেয়ে দুজনকে আটক করেছে, তদন্ত শুরু করেছে বরাবাজার থানার পুলিশ। এদিকে ঘটনার খবর পেয়ে পুরুলিয়ার Deben Mahato government medical college হাসপাতালে আহত দীপক মাহাতোকে দেখতে যান ওই এলাকার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সুনিতা সিংহ মল্ল, দলের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো।
দীপক মাহাতো তার আমরা হঠাৎ করে খবর পেলাম যে তাকে তাদের গ্রামের যে গাজন মেলা, সেই গাজন মেলাতে কিছু হয়তো কারণবশত মারপিট হয়েছে, যাতে আমাদের এই দীপক মাহাতো খুব ভালোভাবে ইনজুরি আছে, সে ভালোভাবেই লেগেছে। ওর ওসব দেখা করতে এসেছিলাম আমরা।
আমি বাইরে ছিলাম, জামশেদপুরে গেছিলাম। আমি শুনেছি এখানে ফোন করেছিল, ফোন করার পরে আমি হসপিটালে এসেছিলাম দেখার জন্য, তার সাথে দেখাও হয় এবং যারা যারা এইটাতে জড়িত আছে তাদেরকে অ্যারেস্টও দুজনকে করেছে, প্রশাসনের তরফ থেকে খবরও পেয়েছি, তাদের বিরুদ্ধে এফআইআরও করা হয়েছে। আমার মনে হয় যে বিজেপির তো এখন মানে পায়ের তলার মাটি সরে গেছে, তাই এলাকাকে অশান্ত করে বা নানা রকম এই বিভ্রান্ত করে।
এই ঘটনার সাথে রাজনীতির কোনো যোগাযোগ নেই, যোগসাযোগ নেই। এটা তৃণমূলের নিজেদের যে অন্তর্কলহ, নিজেদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, তারই একটা অঙ্গ হতে পারে। নতুবা এখন তৃণমূলের নেতারা বিভিন্ন জায়গায় মার খাচ্ছে জনরোষের কারণে, সেই জনরোষের কারণও হতে পারে। এটার সাথে রাজনীতির কোনো যোগসাযোগ নেই।
সময় চারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট থাকে আমাদের শিব মন্দিরের সামনে আমরা রোডের মাঝে দাঁড়িয়েছিলাম। হঠাৎ আট হঠাৎ আট থেকে দশজন বা তারও উপরে হঠাৎ আমাদেরকে পেছন দিক থেকে আক্রমণ করে। ওদের হাতে হাতিয়ার বলতে আমাদের দিয়ে হাতের মধ্যে হয়তো লোহা জাতীয় কিছু একটা জিনিস ছিল। সেইখান থেকে আমরা যখন ঘুরে ফিরে তাকাই, তার মধ্যে আমরা কয়েকজনকে চিনতে পারি। এরপরে আমরা সেই যে ছেলেগুলোকে আমরা চিনতে পারি তাদের নাম, গ্রাম এবং বাবার নাম আমাদের জানার চেষ্টা করি।
সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানকে সমর্থন করে ভারত বিরোধী পোস্ট, আর তার জেরে গ্রেপ্তার এক যুবক। ঘটনাটি ঘটেছে আসানসোলের বারাবনিতে। দেশের সম্প্রতি নষ্ট করতে পারে এমন পোস্টের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে প্রশাসন, আর এবং তালিকায় নাম উঠল বারাবনির এক যুবকের এবং আসানসোল আদালতে তোলা হয় ওই অভিযুক্তকে।
পাকিস্তানের সমর্থনে ফেসবুক পোস্ট নজরে আসতেই গণপ্রহার অভিযুক্তকে। ভারত পাকিস্তান উত্তপ্ত সময়ে পাকিস্তানের সমর্থনে একাধিক ফেসবুক পোস্ট বা বিভিন্ন মিম করতে দেখা গিয়েছে বিভিন্ন জায়গায়। সেই ঘটনারই আবার পুনরাবৃত্তি হলো বারাসাতে। বারাসাত চাপাটালি মোড় সংলগ্ন মাংস বিক্রেতা রিজওয়ান কুরেশি নামে এক ব্যক্তি তার ফেসবুক ওয়ালে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পায়ের ধারে নত হয়ে বসে রয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। এই বিকৃতির ছবি ফেসবুকে পোস্ট করো এই অভিযুক্ত। এরপরেই আজ সকালে বারাসাতের একদল যুবক তার দোকানে গিয়ে দোকান বন্ধ করে দেওয়া হয় ও দোকান থেকে বের করে অভিযুক্তকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দেয় বারাসাত থানায়। অভিযুক্ত তার সঙ্গীরা সকলেই পলাতক। ঘটনার তদন্তে বারাসাত থানার পুলিশ।
পাকিস্তানের ফেসবুকে পোস্ট করছে, তিন দিন ধরে এই পোস্ট করে যাচ্ছে নন স্টপ। ভারতবর্ষে এসব আর চলবে না। দোকান ভাঙচুর করে দিয়েছি, আগামী দিনে এইখানে এই দোকান খুলতে দেবো না। ভারতবর্ষ থেকে পাকিস্তানের দালালি ফ্যামিলি শুদ্ধ গুড়িয়ে দেবো, এলাকায় থাকতে দেবো না। খালি দোকান ভাঙেনি, ভারত ছাড়া করে দেবো এগুলোকে।
আমি ঠিক এখনই এসছি, আমি ঠিক জানি না, যা দেখছি ও এখানে আমাদের হিন্দুস্তানের বদনাম করার জন্যে ও পাকিস্তান মুর্দাবাদ বলছে। এটা কেন? আর কিছু না, ও এখানে থাকবে, এখানে খাবে, এখানে পড়বে, আর এখানে বদনাম করবে। এ হতে এ হতে দেওয়া যায় না একদম। এটা কি সম্ভব আমাদের বরদাস্ত করা?
থেকে বড় কথা, এইমাত্র সেন্টুর থেকে খবর পেলাম, কুন্দন প্রদীপ দা খবর দিল, এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে। একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা।
পাকিস্তান জিন্দাবাদ।
এবং এই যারা নাকি এই এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা।
এসবিএসসি তে অকৃতকার্য হতে আত্মঘাতী উচ্চ মাধ্যমিক পড়ুয়া, মৃতের নাম ঋষিরাজ কেশরী, বয়স আঠেরো বছর। মৃতের বাড়ি দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সুকান্ত পল্লী এলাকায়।
সিবিএসইতে অকৃতকার্য হয়েই আত্মঘাতী উচ্চ মাধ্যমিক পড়ুয়া। মৃত ছাত্রের নাম ঋষিরাজ কেশরী, বয়স আঠেরো। দুর্গাপুরের রাজবাঁধের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পড়ুয়া ছিল সে। মৃতের বাড়ি দুর্গাপুরের কোকোভেন থানা সুকান্তপল্লী এলাকায়। প্রতিবেশী সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো মঙ্গলবারও বাবা সন্তোষ কেশরী হোটেলের কাজে গিয়েছিলেন, মাও কাজে গিয়েছিলেন। এই দিন সিবিএসই বোর্ডের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়। তারপরেই কাউকে কিছু না বলে বাড়ির ভেতরে ঢুকে যায় সে। জানলার ফাঁক থেকে প্রতিবেশীদের নজরে আসে ঋষিরাজ ঝুলছে বাড়ির ভেতর। স্থানীয়রা ঋষিরাজকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
আমি তো স্কুল থেকে এলাম তখন প্রায় দুটো আড়াইটা, তখন শুনলাম যে এরকম ঘটনা হয়েছে। পরশু দিন কারেন্ট ছিল না, তো আমরা সব বাইরে একটু রোদ বেরিয়েছিলাম, কারেন্ট ছিল না বলে। তখন আমি আর কি বললাম যে মিষ্টি কই, মিষ্টি কই? তখন বলে बड़ी मम्मी अभी मिठाई कैसे खिलाएंगे, अभी हम लोग को रिजल्ट नहीं निकला है। तो हम बोले ठीक है मेरा, लेकिन बड़ा मिठाई होना चाहिए, छोटा दुकान वाला हमको मिठाई नहीं चाहिए मेरे लिए, लेकिन और ऑर्डर करके मंगवाना और एक हाड़ी हमको मिठाई चाहिए। পরশু দিনে আমি ওর বাবা ছিল, আমি সন্তোষ দা মানে ওনার ছেলেটার বাবা, সব কারেন্ট ছিল না, আমার হাজবেন্ড আমার ছেলে মেয়ে সবাই মিলে ওর বাচ্চার সঙ্গে গল্প করছিলাম। আমার মেয়েও এই সমবয়সী, ওর সঙ্গে গল্প করছিল। তখন আমার মেয়েকে বললো যে হ্যাঁ আমার প্যারা, আমি क्या लेके पढ़ना इच्छा है, इंजीनियरिंग? तो बोले नहीं बड़ी मम्मी हमको मेडिकल लेके पढ़ना है, हम ये पैरामेडिकल पढ़ेंगे। मैंने कहा हाँ दुर्गापुर में? बोले नहीं कलकत्ता में।
আমরা উদ্ধার করিনি, আমার খুড়তুতো ভাইরা উদ্ধার করেছে। আমরা একটু দূরে থাকি, আমরা সিটি সেন্টারে থাকি।
কি অবস্থায় উদ্ধার করেছে জানতে পারলেন?
যখন জানলা থেকে দেখলো যে এরকম দেহটা ঝুলছে, তখন ওরা হ্যাঁ, তখন ওরা দরজা ভেঙে তো কি বলে
হ্যাং হ্যাং করে নিয়েছে।
মানসিকভাবে ভেঙে পড়েছিল আর কি রেজাল্টের পর সেই।
হতে পারে, কারণ এখনো মানে যতক্ষণ না আমরা সব কিছু জানছি ততক্ষণ বলা যাচ্ছে না।
এই মুহূর্তে নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরে। অপারেশন সিঁদুর শেষ হয়নি স্পষ্ট দিল বায়ুসেনা, তবে ভুয়ো তথ্য এবং জল্পনায় কান না দিতে দেশবাসীর কাছে আবেদন। অপারেশন সিঁদুর এখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতির একদিন পরে রবিবার এক্স হ্যান্ডেলে জানিয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। অপারেশন সিঁদুর এখনো চলছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতির একদিন পরে রবিবার এক্স হ্যান্ডেলে জানিয়ে দিল ভারতীয় বায়ুসেনা। তবে এই নিয়ে দেশবাসীকে কোনো রকম জল্পনা বা ভুয়ো তথ্যে কান না দেওয়ার জন্য আবেদনও পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছিল ভারতীয় সেনা। সেই অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। রবিবার ভারতীয় বায়ুসেনা জানান, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চললেও সেই জঙ্গি দমন অভিযান জারি রয়েছে। ভারতের সেই অভিযানের পরেই সীমান্তবর্তী এলাকায় নিশানা করে বুধবার রাত থেকে ড্রোন হামলার চেষ্টা করে পাকিস্তান। ভারত সেই হামলা ব্যর্থ করে দেয়। দুই দেশের মধ্যে সংঘাতের আবহ তৈরি হয়। শনিবার বিকেলে যুদ্ধবিরতি ঘোষণা করে ভারত এবং পাকিস্তান। রবিবার ভারতীয় বায়ুসেনা জানিয়ে দিল, জঙ্গি দমনের জন্য তাদের অপারেশন সিঁদুর চলছে। জঙ্গিদের বিরুদ্ধে সক্রিয় রয়েছে সেনাবাহিনী। সংঘর্ষ বিরতির সঙ্গে যে অপারেশন সিঁদুর এর সম্পর্ক নেই তা বায়ুসেনার পোস্টেই স্পষ্ট। অপারেশন সিঁদুর শেষ হয়নি স্পষ্ট করে দিল বায়ুসেনা, তবে ভুয়ো তথ্য এবং জল্পনায় কান না দিতে দেশবাসীর কাছে আবেদন। অপারেশন সিঁদুর এখনো চলছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি একদিন পরে রবিবার এক্স হ্যান্ডেলে জানিয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। অপারেশন সিঁদুর এখনো চলছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতির একদিন পরে রবিবার এক্স হ্যান্ডেলে জানিয়ে দিল ভারতীয় বায়ুসেনা। তবে এই নিয়ে দেশবাসীকে কোনো রকম জল্পনা বা ভুয়ো তথ্যে কান না দেওয়ার জন্য আবেদনও করেছেন তারা। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছিল ভারতীয় সেনা। সেই অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। রবিবার ভারতীয় বায়ুসেনা জানান, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চললেও সেই জঙ্গি দমন অভিযান জারি রয়েছে। ভারতের সেই অভিযানের পরেই সীমান্তবর্তী এলাকায় নিশানা করে বুধবার রাত্রে থেকে ড্রোন হামলার চেষ্টা করে পাকিস্তান। ভারত সেই হামলা ব্যর্থ করে দেয়। দুই দেশের মধ্যে সংঘাতের আবহ তৈরি হয়। শনিবার বিকেলে যুদ্ধবিরতি ঘোষণা করে ভারত এবং পাকিস্তান। রবিবার ভারতীয় বায়ুসেনা জানিয়ে দিল, জঙ্গি দমনের জন্য তাদের অপারেশন সিঁদুর চলছে। জঙ্গিদের বিরুদ্ধে সক্রিয় রয়েছে সেনাবাহিনী।
সংঘর্ষ বিরতির সঙ্গে যে অপারেশন সিঁদুরের সম্পর্ক নেই তা বায়ুসেনার পোস্টে স্পষ্ট। খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।